আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো অনেক বেশি ভালো আছি, কারণ গতকালকে আমার ভাই এসে গেল, তারপর এখন আসছে আমার ননাস, বড় ননাস। উনি অসুস্থ ছিলেন কিছুদিন, আমরা গিয়েছিলাম আপনার ভাই সহ দেখতে গেছি, আপনাদের ভাইয়া সহ ফল টল নিয়ে গেছিলাম। একদিন রাত্রে গেছি, তো আর ভিডিও করতে পারিনি। তো আপা সুস্থ হয়েই আমাদের দেখা সাক্ষাৎ করতে আসছেন। তো এই যে আমার বড় ননাস, বড় পা, আসসালামু আলাইকুম। আপনি তো বলেন আমার দর্শকদের, আপনি এখন কেমন আছেন? আপনার শরীর কেমন এখন?
আছি আলহামদুলিল্লাহ, আগের চাইতে অনেকটা ভালো আছি, কিন্তু শরীরটা খুব দুর্বল মনে হয়।
আচ্ছা, হ্যাঁ।
এই আর কি, মানসিক দিক থেকেও কষ্টে আছি।
আচ্ছা, উনি অসুস্থ ছিল, মাত্র উঠছে অসুস্থ থেকে, কয়েকদিন হয়েছে।
তারপরে ছেলেটাকেও দেখি না, মনে কষ্ট আছে।
ওই যে হৃদয়ের আম্মু। আচ্ছা, তো ওই যে আমি একটু নাস্তা পানি, ওই যে আপা আমি পছন্দ করি এই কেকটা, আমার জন্য নিয়ে এসেছে, একদম গরম গরম ছিল, কারখানা থেকে নিয়ে এসেছে। আর আমার এই যে চাপটি বানাইছি, আর চালের গুঁড়ি আটা মিক্স করে, দেশি মুরগি ছিল, এই যে ফল খেজুর কলা যা ছিল তাই দিয়ে নাস্তা পানি দিয়েছে। আপা তো চলে যাবে, আপা তো আর বেশিক্ষণ থাকেন না, মানে বেশ আধা ঘন্টার পথ। আপা যখন মন চায় তখন চলে আসে আমাদেরকে দেখতে, আর আমাদের আবার যখন মন চায় তখন আমরা আপাকে দেখতে যাই। আমাদের এই হচ্ছে। তো আপা আপনি খান, খান আর বিদায় নেন তাহলে আপনি আজকে।
ঠিক আছে, অনেক কষ্ট করলা তুমি, এত কিছু করছো, আমি তো খেতেই পারি না।
না না, হ্যাঁ আপা আবার কিছুই মানে সত্যি কথা আপা মানে কোনো কিছুই খেতে পারে না। ওনার সামনে যা দিব উনি মানে শুধু পানি দিয়ে একটুখানি গেলে ওনার মানে মুখে মুখ টেনশনও আছে, ওই ছেলেটাকে নিয়ে আপনারা দেখেছেন। তো বন্ধুরা দোয়া করবেন আমার ননাসের জন্য, আমার ননাসের ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে উত্তম ফয়সালা দান করুক, এটাই দোয়া করবেন আপনারা সবাই আমাদের জন্য। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।